নমস্কার বন্ধুরা, মাত্র ন মিনিটে আপনি আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। ইতিমধ্যেই যে সমস্যা আপনাকে গ্রাস করেছে, নেগেটিভিটির দিকে আপনার জীবনে নানান রকম বাজে পরিস্থিতি সৃষ্টি করেছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে জীবনে সফলতা আসছে না, বারবার উন্নতির পথে প্রচণ্ড বাধা তৈরি করছে, আজকের দিনটা আপনার জন্য তাহলে। আর সেই ন মিনিটের কাজ কিভাবে করবেন এবং কখন করবেন সেটার জন্যই আজকে বলবো। তো আজকের দিনটা কিন্তু খুবই শুভ দিন। এবার একটু ধৈর্য ধরে আপনাকে সেটা শুনতে হবে, কারণ আজকে মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে এবং সর্বদা ইউনিভার্স একটা কথা বলে, আপনি যদি জীবনে ধৈর্য ধরেন তাহলে জীবনে অনেক কিছুই পাবেন, আর যদি ধৈর্য না যদি ধরতে পারেন তাহলে সব কিছুই আপনার জীবন থেকে হারিয়ে যাবে। তো চলুন আজকের টোটকাটা বলে দিচ্ছি। মাত্র কয়েক মিনিট এখন বাকি আছে বন্ধুরা, তাই আমি বলছি দেখুন, এটা কিন্তু ন মাস সেপ্টেম্বর, এটা নাইন নাইন মান্থ চলছে এবং নটা নয় মিনিটে আপনি কিন্তু এটা করবেন। পোর্টাল আপনার জীবনকে সমস্যামুক্ত করবে চিরতরে, নাইন নাইন পোর্টাল। কারণ আপনি নিশ্চয়ই জানেন সংখ্যাতত্ত্বের গুরুত্ব, মানব জীবনে মহাবিশ্ব থেকে আসা এই যে বিশেষ সংকেত, এই বিশেষ বার্তা আপনার কাছে আশীর্বাদ স্বরূপ নিয়ে আসবে এই আজকের দিনে নয় সেপ্টেম্বর। কিছুক্ষণ মাত্র বাকি আছে, অবশ্যই ভিডিওটি কিন্তু দেখুন এবং ভিডিওটা দেখে আপনি এটা করুন। দেখুন বন্ধুরা, ঠিক নটা বাজে ন মিনিট যখন হবে তখন আপনি একটা সাদা কাগজে লাল কালি দিয়ে বা সবুজ কালি দিয়ে, যেটা পেন নেবেন, পেনের যে কালিটা লাল বা সবুজ বা নীল যেটা আপনার হাতের সামনে থাকবে, কালো বাদ দিয়ে আপনি কি করবেন, নটা নয় মিনিটে আপনি সেই কাগজের মধ্যে আপনার তিনটে ইচ্ছা আপনি লিখে ফেলুন, তিনটে মনস্কামনা যেটা সেটা খুব তাড়াতাড়ি লিখে ফেলুন। তারপর কি করবেন, সেই কাগজটা নিয়ে নয় দিন আপনার বালিশের তলায় রেখে দিন। বালিশের তলায় বলতে বালিশের যে কাভার থাকে সেই কাভারের মধ্যে সেটা ঢুকিয়ে রেখে দিন। তারপর যেটা করবেন, এই ন দিন হয়ে গেলে দশ দিনের মাথায় সেই কাগজটা নিয়ে হয় কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, নাহলে আগুনে পুড়িয়ে মহাবিশ্বের কাছে সেটা ফু দিয়ে উড়িয়ে দিন। দেখুন আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে, কারণ এই নাইন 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 এটা মহাবিশ্বের একটা দরজা সৌভাগ্যে সেটা কিন্তু খুলে যাচ্ছে কিছুক্ষণের জন্য, যেখানে কিন্তু আমাদের জন্য ইউনিভার্স দিয়ে রেখেছে সমস্ত মনোবাসনা আমাদের পূর্ণ হবে। তবে হ্যাঁ, আগে কিন্তু আপনি একটুখানি ধ্যান করে নেবেন, যাতে চিন্তা করে নেবেন যে আপনি কতটা হ্যাপি, কত কিছু আপনি জীবনে পেয়েছেন, thanks to universe, thanks God, সব কিছু বলে নেবেন। এগুলো বলে সত্যি আমরা মহাবিশ্বর কাছে আমরা কৃতজ্ঞ থাকি, আমরা ঋণী থাকি, কারণ আমরা সব কিছু পেয়েছি, ঘর বাড়ি টাকা পয়সা সমস্ত কিছু আমরা পেয়েছি। তো নাইন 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 করে ফেলুন, অবশ্যই ভালো থাকবেন।